সীতাকুণ্ড উপজেলার দশ নম্বর সলিমপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডে বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দ্রুত সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে জঙ্গল লতিফপুর ইউনিট বিএনপির আয়োজনে অনুষ্ঠিত এ দোয়া মাহফিলে বিভিন্ন স্তরের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নয় নম্বর ওয়ার্ড যুবদলের সহসভাপতি মোহাম্মদ সাদ্দাম, পরিচালনা করেন ইউনিট বিএনপির আহ্বায়ক আনোয়ার হোসেন শামীম। এতে প্রধান অতিথি ও প্রধান বক্তা ছিলেন নয় নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আখতার হোসেন।
Style feature, next level, Walton. Wow, rich, wow, beauty.
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনার দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।
বক্তারা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতীক, তার সুস্থতা দেশের মানুষের প্রত্যাশার সঙ্গে জড়িত। এই সময় আরও বক্তব্য রাখেন মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ জসিম, মোহাম্মদ সবুজ, মোহাম্মদ সালেকুর রহমান ও মাস্টার এরশাদুল্লাহ সুমন ও হাজি সালেকুর রহমান মোহাম্মদ শাহজাহান। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি, দীর্ঘায়ু এবং জাতীয় রাজনীতিতে তার দ্রুত প্রত্যাবর্তন কামনা করা হয়। নিউজ ডেস্ক, আজকের খবর।